নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব বাইশে জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি এই সপ্তাহটি ধনু রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। এই সপ্তাহে চন্দ্রমাকে গোচরে বৃষভ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি ও সিংহ রাশিতে ভ্রমণ করতে দেখা যাবে। সপ্তাহের শুরুতেই চন্দ্রমাকে গোচরে বৃষভ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। সোমবার বিকেল চারটের পর চন্দ্রমাকে গোচরে আপনাদের রাশির সপ্তম ভাবে অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করতে দেখা যাবে। মিথুন রাশিতে চন্দ্রমাকে গোচরে বৃহস্পতিবার রাত্রির দেড়টার আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাবে। এই সময় আর্থিক দিক থেকে কিছু লাভপ্রাপ্তি আসতে দেখা যেতে পারে, তবে মানসিক কিছু সমস্যা এই সময় মনের মধ্যে কাজ করতে দেখা যাবার সম্ভাবনা। দাম্পত্য জীবনে মতপার্থক্য আসতে দেখা যেতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। সাথে সাথে ব্যক্তিগত ইমেজের প্রতিও এই সময় খেয়াল রাখা উচিত, কারণ সিক্রেট এনিমিদের এই সময় সক্রিয় হতে দেখা যাচ্ছে। হঠাৎ ভ্রমণের সুযোগ এই সময় আসতে দেখা যেতে পারে। বৃহস্পতিবার রাত্রির দেড়টার পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির অষ্টম ভাবে অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবে এবং শনিবার দুপুর একটার আগে পর্যন্ত চন্দ্রমাকে গোচরে কর্কট রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। আর্থিক দিক থেকে কিছু লাভ প্রাপ্তি এই সময় আসতে দেখা যেতে পারে। মানসিক দুশ্চিন্তা মনের মধ্যে এই সময় কাজ করতে দেখা যাবে। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত। অর্থ এই সময় কাউকে ধার দেওয়া উচিত নয়। শনিবার দুপুর একটার পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির ভাগ্যভাবে অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে এবং সপ্তাহের শেষ চন্দ্রমাকে গোচরে সিংহ রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। এই সময় ভাগ্যের সহায়তা আসতে দেখা যেতে পারে, তবে বড় কোনো রিস্ক নেবার ব্যাপারে সাবধানতা অবলম্বন করা উচিত। পরিবারে বড় সদস্যদের সাথে মতপার্থক্য আসতে দেখা যেতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। কর্মক্ষেত্রে অগ্রগতি আসতে দেখা যাচ্ছে, তবে কর্মক্ষেত্রে কাজের প্রেশার কিছুটা বৃদ্ধি পেতে পারে। মানসিক একটা বিষণ্ণতা এই সময় মনের মধ্যে কাজ করতে দেখা যেতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে ছোটোখাটো ভুল বোঝাবুঝি বাদে একটা স্বাভাবিক রেজাল্ট আসতে দেখা যাচ্ছে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে স্বাভাবিক রেজাল্ট আসতে দেখা যাচ্ছে। বিদ্যার্থীদের বিদ্যা ক্ষেত্রে অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। ইনফেকশন, পেটের কোনো সমস্যার প্রকোপ এই সময় কিছুটা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। এই সময় প্রত্যহ হনুমান চালিসা যদি পাঠ করা যায় তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।